কলুষিত হয়ে আছে। কিসের জন্য? কারণ এই নামাজে রূহ নেই, আর নামাজের রূহ হচ্ছে খুশু, একাগ্রতা, মন লাগিয়ে সালাত আদায় করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এইরকম নামাজিকে সফল বলেছেন স্পষ্ট ভাষায় কোরআনে কারীমে। সব নামাজিকে সাকসেস সফল বলেননি, বরং আল্লাহ বলেছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিঃসন্দেহে ওই সব ইমানদার মুমিন মুসলিমরাই হচ্ছে সফল। আল্লাযীনা হুম ফার্স্ট, প্রথম গুণ, প্রথম বৈশিষ্ট্য, ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী, একাগ্র, মনোযোগী, মন লাগিয়ে, যেমন অন্তর লেগে আছে তেমন গোটা শরীর মাথাতে পা পর্যন্ত লেগে আছে, আর যেন এই সুযোগ পেয়ে এই সুযোগকে হাতছাড়া করতে চায় না, সুতরাং সেখান থেকে সে সরতেই চায় না। এইরকম নামাজ। যেমন আপনি যেখানে মজা পেয়েছেন যার সাথে কথা বললে তার থেকে কথা বন্ধ করতে চান না আপনি। যে যাকে ভালোবাসে খুব বেশি সে কখনো টেলিফোন কাটতে চায় না। যদি বলেন আপনার স্ত্রী কার সত্যি আপনার খুব ভালোবাসে, তবে বলে টেলিফোন কাটো, বলছে না তুমি কাটো। আচ্ছা না নেই, হ্যাঁ কাটতে চাইবে না ও, কারণ ও কথা চালিয়ে যেতে চায় আপনার সাথে। আর আপনি যত তাড়াতাড়ি নামাজ শেষ হয়, যত এক্সপ্রেস 20 রাকাত তারাবি 20 মিনিটে শেষ করতে পারলে সবচেয়ে ভালো ইমাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বুঝতে পেরেছেন? এর যে ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এইরকম ডাউন কোয়ালিটি ফালতু নামাজিদের সম্পর্কে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও ওই যে বেদুই নিউ মুসলিম, নামাজ কিছুই শিখেনি, আর এসে একবারে মুরগির ঠোকর মারার মতো ধাই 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 করে নামাজ পড়েছে, সেজদা রুকু করেছে, তিনবার করে ফিরিয়ে দিচ্ছেন, বারবার করে একটু ভালো করার চেষ্টা করছেন ওই ব্যক্তি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে যাও ফাসাল্লি, আবার নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তো নামাজই পড়োনি, বলনি, এ কথা বললেন যে নামাজ হয়নি, নামাজ পড়োইনি, তোমার না পড়া না পড়া সমান, সুতরাং পড়োইনি তুমি নামাজ, কোনো মূল্য নেই এইসব নামাজের। জি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের যেই সূরাটি কোরআনের প্রথম নাযিল হয়েছে, প্রথম অংশ, তার শেষ আয়াত ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহকে সিজদা করো এবং সিজদার মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করো, আল্লাহর নৈকট্য অর্জন করো, আল্লাহর সান্নিধ্য লাভ করো।
কোনো কিছু করে যদি কারো কাছাকাছি হওয়া উদ্দেশ্য হয়, তাহলে আপনি কি পিছপা হবেন? আপনি কি তাড়াতাড়ি ছেড়ে দেবেন যতক্ষণ পর্যন্ত তাকে সন্তুষ্ট না করে নেবেন? ওসজুদ, ওসজুদ মানে শুধু সেজদা নয়, এ নামাজের সেজদা। কারণ নামাজের বাইরে সেজদা, তেলাওয়াত আর সেজদায় শুকুর ছাড়া এরকম কোন নফল সেজদা নেই। হয় শুকুরের সেজদা, শুকরানা সেজদা, আর না হলে তেলাওয়াতের সেজদা। আর এই বেদাতি সেজদা নয় যে মসজিদে বসে থাকতে থাকতে খট করে একটা সেজদা করে তারপর দিল টান, এরকম কোন সেজদা নেই। এক শ্রেণীর লোকেরা করে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, বেদাতি সেজদা। এই সেজদা কোনো প্রমাণ নাই যে নবী সাহাবায়ে কেরামগণ মসজিদে বসে আছেন, একটা সেজদা দিলাম, তারপর উঠে চলে গেল। হয় আল্লাহর শুকর, কোনো আনন্দ এসেছে, আনন্দ মুহূর্ত, খুশির খবর, বেতন বেড়েছে, হ্যাঁ ছেলে মেয়ে হয়েছে, আর খুশি খবর এসেছে আপনার অথবা আপনার জাতির, হ্যাঁ আপনার পরিবারের, তখন আপনি শুকরানা সেজদা করছেন। আর না হলে তেলাওয়াতের যে কোরআনে কারিমের সেজদা রয়েছে 15টি, সেই আয়াতগুলি পাঠ করেছেন কোন একটি, সেই জন্য সেজদা করছেন। সম্মানিত ভাতৃমণ্ডলী, তাহলে নামাজে হয় নামাজের কোনো কোয়ালিটি নেই, যার ফলে জীবনে কোন রকমের পরিবর্তন আসছে না। ভালো মানুষ হইতে পারছে নামাজি, কিন্তু ভালো মানুষ হইতে পারি না। নামাজি কিন্তু স্থায়ী নামাজি হইতে পারি না, ইস্তেকামা আসছে না, অবিচল হইতে পারি না, অটল হইতে পারি নামাজের উপর, দৃঢ় হইতে পারছি না। আর যতক্ষণ পর্যন্ত আপনি দৃঢ় না হইতে পারবেন নামাজের উপর, স্থায়ী না হইতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার হ্যাঁ জাহান্নাম থেকে, আল্লাহর আযাব থেকে, কবর আযাব থেকে মুক্তি নেই। এই জন্য রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা আহকাফ আল্লাহ বলছেন, নিশ্চয় যারা বলে রব্বুনা আল্লাহ, আমার রব আল্লাহ, মানে মুসলিম, সব মুসলিম নয়, নাস্তিক নয়, মুশরিক নয়, সুম্মা ইসতাকামু, তারপরে অবিচল থাকলো। তার নামাজের উপর অবিচল থাকতে হবে আজীবন, যতদিন বাঁচবো, মরণ পর্যন্ত আমার নামাজ চালিয়ে যাব 5 ওয়াক্ত। 17 রাকাতে কখনো 15 রাকাত করব না যে একটা দিন ফজর পড়লাম না, এটা হতেই পারে না। দুনিয়ার কোনো কাজ হোক আর না হোক, আমার 5 টাইম 17 রাকাত ফরিজা নামাজ হবেই। তারপরে 10-12 রাকাত সুন্নাত হলে অনেক ভালো, তারপরে যদি তাহাজ্জুদ হয় তাহলে আরো ভালো, তারপরে যদি সালাতুল দুহা চাশতের নামাজ হয় অনেক ভালো, তারপরে নফল আপনার কোর্স। কথা বুঝতে পেরেছেন? নামাজের কোর্স বললাম, কিন্তু এই 17 রাকাতে কোনো ডিসকাউন্ট নেই।
যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ কোনো ছাড় নেই। দাঁড়িয়ে পড়তে পারলে বসে পড়ার কোনো সুযোগ নাই, বসে পড়তে পারলে শুয়ে পড়ার কোনো সুযোগ নাই, আর শুয়ে পড়তে পারছেন হুঁশ আছে কোনো মাফ নেই। যখন বেহুশ হয়ে গেছেন আর অচেতন, দুনিয়ার কোনো খোঁজ খবর রাখেন না, সেন্সলেস, তখন রফিয়াল কালামান সালাসা, নবী হাদিস, তিন শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন, গুনাহ লিখবেন না। বেহুশ হয়ে গেছে, হাত্তা ইউফিকা, যতক্ষণ পর্যন্ত হুঁশ ফিরে না আসবে। যতক্ষণ হুঁশ আছে এই ফরজ নামাজে কোনো ছাড় নেই। লড়াইয়ের ময়দানও ছাড় ছিল না, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন সালাতুল খৌফ। জি, যে কোনো অবস্থায় নামাজ পড়ে, যে কোনো পরিস্থিতিতে নামাজ পড়তে হবে। ট্রেনে, বাসে, প্লেনে ওয়াক্ত পার করা যাবে না, ওয়াক্তের ভিতরে নামাজ পড়তে হবে, যেইভাবে পারেন, কিবলামুখী হইতে পারেন আর না পারেন, টাইম পাস করা যাবে না। আমাদের দেশীয় কাজ, আমাদের এক শ্রেণীর আলেম সমাজ আমাদের এগুলো সংশোধন করে দেননি। এক সময় 2 দিন 4 দিন ট্রেনে সফর করছে, সব জমা করে রেখেছে, 10 ওয়াক্ত 15 ওয়াক্ত জমা করে রেখেছে, আর তার বাড়ি এসে সবগুলো কাজা করছে। অফিসার সাহেব প্রতিদিন ডিউটি করতে যায়, আর তারপরে জোহর আসর মাগরিব এসে, হ্যাঁ, তারপরে লম্বা রাত্রে নামাজ পড়ছে। কিসের নামাজ বলছি? জোহর পড়িনি, আসর পড়িনি, মাগরিব পড়িনি, এশা পড়িনি। এই নামাজ কবুল হবে না। এগুলো আগের আমাদের মুরব্বীরা শেখায়নি, আমাদের ওস্তাদের অনেকে শেখায়নি। ট্রেনে সফর করে এসেছি, লম্বা জার্নি করে এসেছি, ওস্তাদের শিখায়নি যে না, ওই ট্রেনে নামাজ পড়তে হবে। যদি সেখানে নামাজ পড়ার জন্য আপনার জীবন যাওয়ার কোনো ঝুঁকি না থাকে, নামাজ পড়বেন, নামাজ পড়তে এমন বাধা যে মেরে ফেলে দিতে পারে, এমন যদি নিরাপত্তাহীনতা থাকে তখন ভিন্ন বিষয়। তাহলে কত গুরুত্ব নামাজের চিন্তা করুন। কোন জায়গায় নামাজের ছাড় নেই। কোন নামাজের? কোন নামাজের? ফরজ না সুন্নাত? ফরজ নামাজের। ফরজ কত রাকাত? 17 রাকাত নামাজ পড়তে কয় মিনিট লাগে বলুন তো দেখি? সর্বনিম্ন নামাজ 17 রাকাত আপনার 35 মিনিটের মধ্যে হয়ে যায়। আজকাল যে নামাজ প্রচলিত নামাজ হচ্ছে এশার নামাজ, এখন পর্যন্ত যদি হিসাব না করে দেন, হিসাব মাগরিবের নামাজ পড়ে 3 রাকাত, 6 মিনিটে 3 রাকাত শেষ। ঘড়ি দেখবেন যে 6 মিনিটের বেশি লাগাই না। হ্যাঁ, তাহলে 2 মিনিট, হ্যাঁ, পার রাকাত হচ্ছে 2 মিনিট, 17 দুগুণে 34। 24 ঘন্টার মধ্যে আপনি বাধ্যতামূলক আল্লাহর আদেশ পালন করবেন। আপনি মাত্র আল্লাহ ছাড়া কি অন্য কেউ দিয়েছে টাইমটা? এই যে আপনাকে আল্লাহ হায়াত দিয়েছেন, আর কেউ ভাগ আছে এতে? আয়ু দিয়েছেন আল্লাহ, সময় দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, হায়াত দিয়েছেন, এটা কে? আল্লাহ। যে আল্লাহ 24 ঘন্টা দিলেন আপনাকে একটা দিন, 24 ঘন্টায় মাত্র 35 মিনিট আধা ঘন্টা চাইছে।
সেটাই আদায় করতে পারছেন না আপনি। এত আপনি অকৃতজ্ঞ, এত নিমক হারাম, এত নাশুকর গুজার। জি, যে কারো হ্যাঁ নুন খায় কিন্তু গুণ গায় না, তাকে কি বলে? নুনকে নিমক বলা, বুঝেন তো উর্দুতে, হ্যাঁ, নিমক হারাম, নুন খেয়ে নিমক হারামি করে, বুঝতে পেরেছেন? চিন্তা করুন তো দেখি, এই কথাগুলির পরেও একজন বেনামাজি হইতে পারে, একজন আধা নামাজি হইতে পারে, যে আমি 24 ঘন্টা আমি খেতে পাবো না যদি 8 ঘন্টা থেকে 10 ঘন্টা ডিউটি না করি। অধিকাংশ লোকের অবস্থা সর্বনিম্ন 8 ঘন্টা ডিউটি। এটার এত গুরুত্ব আপনার কাছে ডিউটির। আমি যদি 6 ঘন্টা না ঘুমাই তো আমি সুস্থ থাকবো না, এত ঘুমের গুরুত্ব আপনার কাছে, কিন্তু আধা ঘন্টা আল্লাহর ইবাদত লাগাবার ক্ষেত্রে গুরুত্ব নেই। কেমন মুসলিম আপনি, কেমন রবের কৃতজ্ঞ আপনি, কেমন রবের বান্দা আপনি, চিন্তা করুন তো। হয় বিশ্বাস নেই আল্লাহ, পরকালে বিশ্বাস নেই, আর যদি বিশ্বাস থাকে তাহলে আপনি এমনটা হতে পারতেন না। শয়তানকে সুযোগ দিয়েছেন সঙ্গী বানাবার জন্য জাহান্নামে। কারণ ইবলিস শয়তান যখন জাহান্নামে যাবে, আল্লাহর কাছে ছাড় নিয়েছে, আল্লাহ আমি একা জাহান্নামে যাব না, আদম সন্তানের অধিকাংশকে জাহান্নামে নিয়ে যাব, কারণ এই আদমের জন্য যখন আমাকে জাহান্নামী হইতে হলো আর মালাউন অভিশপ্ত হইতে হইলো, তাহলে আদম সন্তানকে জান্নাতে যেতে দেব না। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে খাঁটি যারা খালিস বান্দা ওদেরকে পারবো না, ওরা ফরজ ওয়াজিবে কম করবে না। বুঝতে পেরেছেন কথা? সুতরাং আপনি যদি শয়তানের চক্রান্ত থেকে, ষড়যন্ত্র থেকে নিজে বাঁচাতে চান, জাহান্নাম থেকে বাঁচাতে চান, জান্নাতের যদি আপনার কোন রকম আশা থাকে, বিশ্বাস থাকে, তাহলে 24 ঘন্টার মধ্যে আধা ঘন্টা অন্তত দিয়ে ফরজ আদায় করে জাহান্নাম থেকে বাঁচুন, নাহলে কোনো উপায় নেই। নামাজ পড়বেন না আর আপনি যাকাত দিয়ে জান্নাতে চলে যাবেন, রোজা রেখে জান্নাতে চলে যাবেন, হজ উমরা করে জান্নাতে চলে যাবেন, দান সাদকা করে জান্নাতে চলে যাবেন, বাপ মায়ের সেবা করে জান্নাতে চলে যাবেন, হ্যাঁ, মানুষের সাথে সদাচরণ করে পরোপকারী হয়ে জান্নাতে চলে যাবেন। অসম্ভব কথা, এটা ইসলাম নয়, এটা অমুসলিমরা করে। জনকল্যাণমূলক কাজ, আর বাপ মার দেখাশোনা, আর স্ত্রী আর ছেলে মেয়েদের মায়া করা, আর মানুষের সাথে ভালো আচার আচরণ করা। বহু অমুসলিম আছে, অনেক মুসলিমের চাইতে ভালো চরিত্রের আছে, তাদের জন্য জান্নাত হারাম নয়? অবশ্যই জান্নাত হারাম। জি, জান্নাত মুমিন মুসলিমের জন্য।